আমার বাস্তব অভিজ্ঞতা থেকে আপনাদেরকে কিছু কথা বলতে চাইতাছি। এই কথাগুলি আপনারা যদি মেনে চলেন তাহলে আপনারাও এখান থেকে সফল হবেন, আমার বিশ্বাস। কারণ আমি যেই কাজটা আমি করেছি সফল হওয়ার জন্য বা সফলতার পথে আছি, আপনারা এই সেম কাজটাই যদি করেন তাহলে কিন্তু আপনারাও সফল হতে পারেন। সেই কি এমন কাজটা কাজটা যদি আপনারা শুনতে চান তাহলে আমার ভিডিওটা সম্পূর্ণ দেখুন এবং তাহলেই বুঝতে পারবেন কিভাবে আপনারা এখান থেকে সফল হবেন। এবং যারা এখনো সেট আপ পান নাই, কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ কিভাবে পাবেন এই ভিডিও থেকে আজকে আপনারা জানতে পারবেন। আমি যেভাবে চল্লিশ দিনের মাথায় কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি, আপনারা চাইলেও চল্লিশ দিনের মাথায় কন্টেন্ট মনিটাইজেশন পেতে পারেন একটা মাত্র কারণে। সেই কারণটা হলো, আপনারা যখন ফেসবুকে কাজ করবেন তখন একটা কাজ নিয়মিত করার চেষ্টা করবেন, আর ওই কাজটা যখন নিয়মিত করবেন তখন ফেসবুক আপনাকে খুব দ্রুত সেট আপ দিয়ে দিবে। সেটা হলো, আপনি যদি ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন পেতে চান তাহলে আপনার প্রথমত ফেসবুকের কাছে আবেদন করতে হবে। আর আপনি যদি যখন আবেদন করবেন তখন কিন্তু ফেসবুক আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিবে। আমি যখন আবেদন করছি চল্লিশ দিনের মাথায় ফেসবুক আমাকে কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিয়েছে। আপনারা চাইলেও এর মধ্যেও কন্টেন্ট মনিটাইজেশন পেতে পারেন। আমি যখন চল্লিশ দিনের মাথায় পেয়েছি, আপনাদের কিছু বেশিও লাগতে পারে, কিছু সময় কমও লাগতে পারে। তবে আমার বিশ্বাস আপনারা যদি ফেসবুকের কাছে আবেদন করেন অবশ্যই পেয়ে যাবেন। তবে আবেদন করার পরে আপনারা প্রত্যেক দিন কমপক্ষে তিনটা করে রিলস ভিডিও আপলোড করবেন এবং একটা লং ভিডিও দেওয়ার চেষ্টা করবেন। একটা লং ভিডিও যেদিনকে দিবেন ওই দিনকে দুইটা রিলস ভিডিও আপলোড করবেন, পাশাপাশি একটা টেক্সট আপলোড করবেন এবং একটা ছবি আপলোড করবেন। এভাবে যদি আপনারা এক মাস করে যান আপনারা হান্ড্রেড পার্সেন্ট ফেসবুক থেকে কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। তবে আমার একটা কথা আছে, যারা আমরা ফেসবুকে কাজ করি, অনেক বন্ধু বান্ধব আছে, আত্মীয় স্বজন আছে, পরিচিত লোক আছে, আমরা যারা নিজে নিজে তাদেরকে ফলো দিয়েছি, যাদের কাছে আমাদের ভিডিওটা যায় তাদেরকে কিছু মানুষ বাছাই করে আপনারা একটা কাজ করবেন, সেটা হলো তাদেরকে ব্লক মারবেন। তাদেরকে যখন ব্লক মারবেন, কেন মারবেন এই জিনিসটা আগে জানা দরকার। আপনি যখন ভিডিওটা তাদের কাছে যাবে অনেকেই ভিডিওটা দেখবে না, স্ক্রল করবে। আর যখন স্ক্রল করবে তখন ফেসবুক ভাববে এই ভিডিওটা কোনো মানসম্মত না, এজন্য ফেসবুক আপনার ভিডিওটা আপনার বন্ধু বান্ধবের কাছে আর পাঠাবে না কখনো। আর যখন না পাঠাবে তখন কিন্তু আস্তে আস্তে আপনার পেজটা এবং ভিডিওগুলি ডাউন হতে থাকবে। এবং যারা আপনার ভিডিওটা না দেখে তাদেরকে ব্লক করে রাখা যায় উচিত। এভাবে আপনারা করে দেখেন, করলে আপনারা হান্ড্রেড পার্সেন্ট ফেসবুক থেকে সফলতা পাবেন, আমার বিশ্বাস। আমি যেভাবে পেয়েছি আপনারাও পাবেন ইনশাআল্লাহ। কন্টেন্ট মনিটাইজেশন যদি আপনি পেতে চান, যদি আপনি আবেদন করতে না পারেন তাহলে আপনি আমার সাথে যোগাযোগ করতে পারেন, ইনশাআল্লাহ আপনাদেরকে আমি দেখাইয়া দিব। তবে আমি যেভাবে পেয়েছি এভাবে আপনারাও পেতে পারেন আবেদনের মাধ্যমে। আবেদন ছাড়া সহজে কিন্তু এখন আর পাওয়া যায় না। তবে আবেদন করুন, আপনিও পেয়ে যাবেন। আমিও পেয়েছি, আপনিও পাবেন।